আজ থেকে upi লেনদেনে নতুন নিয়ম, না জানলে আপনার ক্ষতি। Googlepay, Phonepe, PAN থাকলে অবশ্যই জানুন এই বিষয়ে। নিত্যদিন দেশে বেড়েই চলছে অনলাইন পেমেন্টের সংখ্যা। সেই ক্ষেত্রে ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস upi এখন দেশের পেমেন্ট সিস্টেমের অন্যতম সেরা পছন্দ। এই লেনদেন প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকে ভারতে ডিজিটাল লেনদেন অনেকটাই বেড়ে গেছে। সম্প্রতি upi গ্রাহকদের স্বার্থে রিজার্ভ ব্যাংক rbi পয়লা জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে নতুন নিয়ম এনেছে। এনপিসিআই upi লেনদেনের জন্য এক লক্ষ টাকার একটি নতুন সর্বোচ্চ দৈনিক পেমেন্ট সীমা নির্ধারণ করেছে। আটই ডিসেম্বর rbi শিক্ষা এবং স্বাস্থ্য পরিষেবা ক্ষেত্রে পেমেন্টের জন্য upi লেনদেনের সীমা বাড়িয়ে পাঁচ লাখ টাকা করেছে। এই ক্ষেত্রে আগে লেনদেনের সীমা ছিল এক লাখ টাকা। National Payments Corporation of India N P C I, Paytm, Googlepay, PAN এবং ব্যাংকগুলির মতো পেমেন্ট অ্যাপগুলিকে upi id এবং নম্বরগুলি নিষ্ক্রিয় করতে বলেছে। এক বছরেরও বেশি সময় ধরে যে upi আইডিগুলি নিষ্ক্রিয় ছিল, সেগুলি এবার বন্ধ হবে। upi আইডি এবং লিঙ্ক করা মোবাইল নম্বর যেগুলি বারো মাসের বেশি সময় ধরে লেনদেনের জন্য ব্যবহার করা হয়নি সেগুলি নিষ্ক্রিয় করা হবে। মূলত এই আইডিগুলির অপব্যবহার রুখতেই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। এবার থেকে দুই হাজার টাকার বেশি এবং প্রিপেইড পেমেন্ট ইনস্ট্রুমেন্ট পিপিআই, যেমন অনলাইন ওয়ালেটের মাধ্যমে পরিচালিত নির্দিষ্ট মার্চেন্ট upi লেনদেনের জন্য এক দশমিক এক শতাংশ ইন্টারচেঞ্জ ফি প্রযোজ্য হবে। অনলাইন পেমেন্ট জালিয়াতির ক্রমবর্ধমান ঘটনা কমাতে আগে লেনদেন করেনি এমন ব্যবহারকারীদের মধ্যে দুই হাজার টাকার বেশি প্রথম পেমেন্টের জন্য চার ঘন্টার সময়সীমা থাকবে। শীঘ্রই upi সদস্যরা ট্যাপ অ্যান্ড পে বৈশিষ্ট্যটি সক্রিয় করতে সক্ষম হবেন। rbi দেশব্যাপী upi চালু করতে চলেছে। এই এটিএমগুলির সাহায্যে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে সরাসরি নগদ তুলতে একটি কিউআর কোড স্ক্যান করতে পারেন। দুই হাজার তেইশ সালের নভেম্বরে upi লেনদেনের মূল্য সতেরো দশমিক চার ট্রিলিয়ন রুপিতে পৌঁছেছে, যা অক্টোবর দুই হাজার তেইশ এর সতেরো দশমিক এক ছয় ট্রিলিয়ন টাকার তুলনায় এক দশমিক চার শতাংশ বেশি। একই সময়ে লেনদেনের সংখ্যা এক দশমিক পাঁচ শতাংশ কমে এগারো দশমিক দুই চার বিলিয়ন হয়েছে, যা রেকর্ড উচ্চ এগারোশো একচল্লিশ বিলিয়ন এক মাস আগে।